পোহা আলুর তরকারি।
প্রচণ্ড ঠান্ডা, একটু মুখ টুক ধুয়েছি জাস্ট। তিব্বত থেকে ফেরার সময় সবাই মৃগাঙ্কর জন্য প্রার্থনা করুন। আমরা এসেছি কালাপাত্থারে।
ওটাও একটা খুব দারুণ স্পট।
অল্প অল্প করে সব কিছু নিয়ে নিয়েছি। শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন দিন, মানে আরও একটি নতুন গল্পের শুরু। আর আজকে, কালকে অলরেডি বলেছি, আজকে এখনও দাঁড়িয়ে আছি লাচেনে। আজকে তারিখ 21, ঘড়িতে বাজে সকাল 6:30। প্রচণ্ড ঠান্ডা, একটু মুখ টুক ধুয়েছি জাস্ট, উঠেছি প্রায় 5:45 নাগাদ। হাত পুরো মানে লাল হয়ে আছে। আর আজকে দুটো স্পট যেহেতু বড় ভিজিট করব, সেই জন্যে তাড়াতাড়ি উঠতেই হবে। এটা সকলকেই উঠতে হচ্ছে। হোটেলে আমার পাশাপাশি যারা আছে তারাও বেরিয়ে যাচ্ছে। আজকে যে জায়গা দুটো ভিজিট করব, কালাপাত্থার আর গুরুদংমার। মেবি গুরুদংমার ফার্স্ট, আর নাহলে কালাপাত্থার ফার্স্ট, সেটা এখনও পর্যন্ত ডিসাইড হয়নি। তাহলে এখনকার মতো রাখছি, পরে আবার গিয়ে স্পটে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। কেমন টেস্ট অর্চিষ্মান?
হুম।
কিরম টেস্ট?
হুম, ঠিক আছে। একদম বড় বাজারের আলুর তরকারি হয়, কচুরির সাথে এরকম আলুর তরকারি।
আর পুরি করেছে? পুরি সকালের ব্রেকফাস্টে?
আটার লুচি।
আচ্ছা আচ্ছা, আর পোহা।
পোহা।
আর এখানে চায়ের অপশান আছে, এই যে এটা lemon tea. Okay, breakfast complete.
Mriganka কোথায়?
এবার গাড়িতে উঠবো।
মৃগাঙ্ককে আমি দেখতে চাই, সে কোথায়?
সে রেডি হচ্ছে।
আমি তাকে শুধু দেখতে চাই। সেই আমাদের হচ্ছে মেন।
চা খেয়েছিস অর্চিষ্মান?
হুম, খাবো।
চা?
খাবো খাবো, খেয়ে খাবো।
ঠিক আছে।
আমার লেট হয়ে গেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লেট হয়ে গেছে।
হয়েছিল ঠান্ডাতে হচ্ছে।
এটা সবারই হয়েছে।
ঠান্ডাতে তোর ইয়ে নখের গোড়ার যে পেস্টগুলো আছে না, ওগুলো একদম ক্লট হয়ে যায়।
নখ কেটে চলে যাবে তো?
না না, পেস্টগুলো ক্লট হয়ে যায়। আবার তো নেই।
বাড়ি করতে হবে।
হ্যাঁ।
Hotel থেকে বেরিয়ে প্রায় অনেকটা খারাপ রাস্তা অতিক্রম করার পর আমরা ধীরে ধীরে সম্মুখীন হলাম একটা ভালো রাস্তা। আর আমি আমার সকল বন্ধুরা তো প্রায় হাঁপ ছেড়ে বাঁচলাম এবং আমরা সেই ভালো পথ ধরে এগিয়ে চললাম আমাদের আজকের প্রথম গন্তব্যস্থল গুরুদংমার লেকের উদ্দেশ্যে। গুরুদংমার লেক গেলে এই জায়গাটাতে একবার দাঁড়িয়ে যাবেন। এই জায়গাটা সিকিমের থাঙ্গু ভ্যালিতে অবস্থিত ওয়ার্ল্ড হাইয়েস্ট ধোসা পয়েন্ট, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 14,000 ফিট। যাত্রাপথের বর্ণনা আর কি দেবো, আমি তো মন্ত্রমুগ্ধের মতো গাড়ি থেকে প্রায় চেয়েছিলাম বাইরের দিকে। প্রকৃতির নিজের হাতে আঁকা অপরূপ চিত্রকর্ম কিনা ভালো তো হবেই। আর দূরের পাহাড়গুলোকে দেখে আমার মনে হয়েছিল যেন নীরব রক্ষক হিসাবে দাঁড়িয়ে আছে। আর এখানেই আমার মনে হয়েছে যে যাত্রা সত্যি গন্তব্যের মতো সুন্দর। আমার এখনও লাদাখ যাওয়ার সৌভাগ্য হয়নি। যারা লাদাখ গেছেন অবশ্যই তাদের কিন্তু লাদাখ যাওয়ার স্মৃতি একবার হলেও এখানে এসে মনে পড়বেই।
যেতে যেতে এই বেলা দুটো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি। যেদিন গুরুদংমার লেক এবং কালাপাত্থার আপনারা দেখতে যাবেন, সেদিন খুব ভোরে সকাল সকাল উঠে আপনারা বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কেননা বেলা বেড়ে গেলে প্রথমত গুরুদংমার লেকে প্রচণ্ড হাওয়া চলে, আপনারা ওখানে বেশিক্ষণ সময় কাটাতে পারবেন না ভালোভাবে। সকাল সকাল গেলে আপনারা অনেকক্ষণ সময় ওখানে কাটাতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে এই দুটো এরিয়া আর্মিদের আন্ডারে, আর্মিরা বেলা বেড়ে গেলে আপনাকে পারমিশন দেবে না ওখানে যাওয়ার। এবং রাস্তার দূরত্বটা যেহেতু অনেকটা, বিভিন্ন জায়গায় আর্মিদের চেকপোস্ট আছে, সেখানে আপনাদের আইডি দেখাতে হবে এবং গাড়ির কাগজপত্র দেখাতে হবে, সেখানে কিছুটা সময় লাগবে। চেষ্টা করবেন খুব ভোর ভোর উঠে সকাল সকাল বেরিয়ে গুরুদংমার লেকটা ভালোভাবে ঘুরে ফিরে আসার সময় কালাপাত্থরটা দেখে হোটেলে ফিরে আসার। চেষ্টা করবেন হোটেলে দুপুরবেলা 2টো থেকে 2:30টার মধ্যে ফিরে আসার। 21 তারিখ সকাল 11:30, finally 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 we are here Gurudongmar lake, 17,100 feet height সমুদ্রপৃষ্ঠ থেকে। যেরকম বলেছিলাম, আমি আপাতত কোনো আমার ব্রিদিংয়ের প্রবলেম হচ্ছে না। একটা অক্সিজেন ক্যারি করা বেটার, অক্সিজেন ক্যারি করতে পারেন, কর্পূর ক্যারি করতে পারেন সঙ্গে। এগুলো ছোটো ছোটো টিপস আপনাদের দিয়ে দিলাম। আর প্রচণ্ড হাওয়া চারিদিকে দিচ্ছে। এবার চারপাশে ভিউটা আমি আপনাদের দেখাবো। তার আগে একটা ছোট্ট কথা বলে দিই, যেখান দিয়ে লেকটা স্টার্ট হচ্ছে সেইখানের একটা জায়গার জলটা লিকুইড আছে, বাদবাকি জায়গার জল ফ্রিজ হয়ে আছে পুরো। লোককথায় আছে যে গুরু পদ্মসম্ভব তিব্বত থেকে ফেরার সময় এখানে স্টে করেছিলেন কিছুদিন। এখানে লোকাল লোক বলেছিলেন যে এই গুরুদংমার লেকের জলটা যাতে ওনারা ব্যবহার করতে পারেন সেই জন্য কিছু করতে। উনি লেকের একটা অংশের জলে হাত দিয়েছিলেন, সেই অংশের জলটা লিকুইড হয়ে যায়, বাদবাকি ফ্রিজ হয়ে আছে। সেইটা কমপ্লিটলি নিচে নেবে আপনাদের আমি দেখাবো। এরকম কত আশ্চর্য ঘটনাই না দুনিয়ায় ঘটে থাকে। জায়গাটা আপনারা উপভোগ করুন ঘুরে। অর্চিষ্মান, আর অর্চিষ্মান তোমার কিছু প্রবলেম হচ্ছে এত হাইটে উঠে?
Hi folks,
তুমি সত্যি কথা বলবে কিন্তু।
কোনো প্রবলেম হচ্ছে না।
এটা আমার সেকেন্ড টাইম। এটা আমাদের এই যে আমার বন্ধু আছে,
তাহলে তুমি ক্যারি করছো কেন? জাস্ট একটা ক্যারি করার জন্য, ব্যাকআপের জন্য। সৌরভ সৌরভ সৌরভ, কিছু প্রবলেম?
সেফটি মেজার। সৌরভ একটুখানি নিয়েছে, একটা ডিজিনেস আসছে।
Any problem? আর হাওয়ার জন্য কিছু প্রবলেম? ঠিক আছে চলো আমরা এবারে এখান দিয়ে নিচের দিকে নামবো। এই যে গোটা লেক, আর লেকের এইটা দিয়ে নিচের দিকে নামতে হয়। নিচে নামবো, নিচে নেমে এখানে কিছুটা টাইম স্পেন্ড করব। চলুন। আর একটা জিনিস দেখিয়ে দিই যেটা দেখে আপনারা অবাক হবেন, এত ঠান্ডাতে মৃগাঙ্ক বেরা সেই প্রত্যেকবারের মতো বুটফুট না নিয়ে এসে বাঁধা জুতো পরে এসেছে। মৃগাঙ্ককে হ্যাটস অফ, হ্যাটস অফ। সবাই মৃগাঙ্কর জন্য প্রার্থনা করুন যাতে ও সাবধানে খুশি মনে ঘরে ফিরতে পারে সুস্থ শরীরে। চললাম এখন গুরুদংমার লেকের সামনে, চলো। উফ, এই যে ফাইনালি লেকের কাছে চলে এসেছি। যে জায়গাটার কথা বলছিলাম, দেখুন এই জায়গার জলটা লিকুইড, বাদবাকি দেখুন ফ্রিজ হয়ে আছে পুরো, বাদবাকি ফ্রিজ। আর একটু সামনে যাব। আর এখানে একটা রাস্তা বেরোচ্ছে, এই রাস্তাটা দিয়ে ব্রিজ আছে, একটা ছোট্ট ব্রিজ, আপনারা ওপারে যেতে পারেন ফটো ফটো তোলার জন্য। অনেকেই যাচ্ছে। এই যে, আর চারিদিকে এখানে ইয়াক চমড়ি গায়েতে ভর্তি। এটা হচ্ছে চমড়ি গায়েতে ল্যান্ড বেসিক্যালি। চারিপাশে আসার সময় দেখেছি, ওই যে দূরে দেখুন চমড়ি গাইরা সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এখানে প্রচুর এরকম দেখতে পাবেন এই যে দূরে। আর এই যে রাস্তাটা দিয়ে আপনি যেতে পারেন ওপারে। ওকে, এই রাস্তাটা দিয়ে।
এই যে চলুন এবার কিছু ছবি ভিডিও তুলি, আবার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। কথা বলতে কষ্ট হচ্ছে আমার, এখনকার মতো ক্যামেরা অফ করলাম। এই দেখুন জলধারা বয়ে চলেছে এখান দিয়ে। ফাইনালি গুরুদংমার লেক থেকে বেরিয়ে আমরা কিছুটা পথ অতিক্রম করে এসেছি, প্রায় স্বর্গই বলা যায় এটা। এটা আমরা এসেছি কালাপাত্থারে। আর একটা মেন পয়েন্ট আপনাদের জানিয়ে দিই যে কালাপাত্থারে এসে মোটামুটি আপনাকে একটার মধ্যে এন্ট্রি করতে হবে। কেন এন্ট্রি করতে হবে? কেননা এখানে পাথর পাথর পড়ে, সেই জন্য একটার মধ্যে এন্ট্রি করতে হবে। আমাদের লাস্ট গাড়ি, আমরা রিকোয়েস্ট করে এন্ট্রি করেছি। সবসময় এটা আপনাদেরকে মনে করিয়ে দিই, দুপুর একটার মধ্যে গুরুদংমার আর কালাপাত্থার দুটো কমপ্লিট করবেন। আর আমি এখন দাঁড়িয়ে আছি 15,000 ফিট উচ্চতায়। জ্যোতিদেব একবার চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দে, বরফে বরফ, হেভেন is real.
স্বর্গ ভাই,
একদম। জ্যোতিদেব কিছু বলতে চাও?
দারুণ একটা অনুভূতি সত্যি, মানে খুব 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 সুন্দর ফিলিং। এর আগে আমরা গুরুদংমার ঘুরে এখানে এলাম, ওটাও একটা খুব দারুণ স্পট। তো এগুলো না এলে বোঝানো যাবে না ওইভাবে, তাও যতটুকু দেখাতে পারছি আমরা দেখানোর চেষ্টা করছি। তবে এই যে ফিলগুলো, এগুলো আপনারাও আসুন, দেখুন, মজা করুন।
ব্যাস, 4:20-তে আজকে লাঞ্চ করছি। এখানে স্যালাড আছে, এখানে রাইস আছে, আর এখানে কি আছে, ডাল আছে।
আলু সবজি,
এটা গোবি আলু সবজি, ফুলকপি আলুর তরকারি, এখানে চানা মশলা আছে, আর পুরো পুরো ভেজ আইটেম।
একটা চানা মশলা।
আর সবকা খানা হো গিয়া।
অল্প অল্প করে সব কিছু নিয়ে নিয়েছি। এখানে ভাত আছে, ডাল আছে, ফুলকপি আলুর তরকারি যেরকম বলেছিলাম, স্যালাড আছে, আর ওখানে চানা মশলা। ওকে, খেয়ে রিভিউ দিচ্ছি কীরকম লাগছে। খাবার ভালো। আর খাওয়াটা শেষ করে একটু রেস্ট নিয়ে হোটেল থেকে চেক আউট করবো, লাচেন থেকে চেক আউট করে আজকে লাচুংয়ের উদ্দেশ্যে রওনা হব। আর মোটামুটি যেতে লাগবে রাত্রিবেলা 9টা 9:30 বেজে যাবে যেতে। খেয়ে দিয়ে একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে আবার লাচুংয়ে গিয়ে আপনাদের সাথে দেখা করছি আমি আবার। ওকে, এখনকার মতো টাটা।